আসসালামু আলাইকুম, ইন্নি ব্লগসে সবাইকে স্বাগত। আশা করি আল্লাহর অশেষ মেহরবানিতে আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ইন্নিও অনেক ভালো আছে। দেখতেই পাচ্ছেন আপনাদের ইন্নি ইন্নির বাবার টিচার হয়েছে। কিভাবে কানে ধরিয়ে ইন্নির বাবাকে পড়া শিখাচ্ছে দেখুন। মেয়ের বাবা যে একটুও পড়াশোনা জানে না, এতদিন পর গা জানতে পারলাম মেয়ের কাছ থেকে।
কি এ
এ হ্যাঁ, এটা এ।
এ না পারিনি তো।
তুমি পড়তে পারছো না কেন? A
A B C D
B C D E F I G G G I.
E F G H I
এটা তো আই, তো এটা
I J.
দেখতে পাচ্ছেন বাবা যে পড়তে পারে না সেটা কিন্তু আমরা দেখেই বুঝতে পেরে গিয়েছি। মেয়ের কাছে কিন্তু বাবা এখনও এত ছোট, একটুও এবিসিডি পড়তে পারে না। দেখুন একটা একটা করে পড়াচ্ছে, তারপরে বাবা পারে না। ভালো যে ইন্নির বাবার জায়গায় আমি নেই, আমি বেঁচে গিয়েছি ভিডিও করতে গিয়ে। এই যে দেখুন বাবাকে কি পানিশমেন্ট চলছে। বাবা পড়তে পারে না দেখি ইচ্ছা মতো কিন্তু বাবাকে কিন্তু লাঠি তো নেই, হাত দিয়েই কিন্তু চালিয়ে দিচ্ছে। কিচ্ছু করার নেই, ছাত্র যে এত বোকা তা তো আর জানতাম না। মেয়ের কাছে আজকে ধরা খেয়েছে যে আমি আসলে কিছুই পড়াশোনা পারি না। দেখতে পাচ্ছেন কিভাবে একটা একটা করে ধরে ধরে পড়াচ্ছে। এমন করে মেয়ের কাছে প্রায় ধরা খেয়ে যায়। যে কোনো একটা সময় একটা না একটা কাজের জন্য কিন্তু বাবা মেয়ের কাছে সত্যি ধরা খেয়ে যায়, তখন আর কিছু করার থাকে না। শুধু দেখতেই পাচ্ছেন একটু পেরেছে দেখি গুড গুড করছে মেয়ে। এত মেয়ে বুদ্ধিমান হচ্ছে দিনে দিনে। বাবার পড়া কিন্তু এখনো শেষ হয়নি, কেবল শুরু। থামেন, কত পানিশমেন্ট আছে একে একে দেখতে থাকুন। মায়ের কিন্তু একটাও নিচে পড়বে না, সব কিন্তু গায়ে। তারপরেও চেষ্টায় আছে একটু হলেও যেন বাবাকে শেখাতে পারি। তারপরে দেখুন আমার মেয়ে কিন্তু বড় বড় এবিসিডি বের করেছে, ছোট পারছে না দেখে এখন বড় বড় এবিসিডি পড়ানো শুরু করে দিয়েছে। দেখতেই থাকুন কি চলে বাবা মেয়ের মধ্যে। প্রতিদিন ফেস করতে হয় বাবা মেয়ের এই দুষ্টামোগুলো।
সেটা কাটবো
সিতে ক্যাট,
না, সেটে ক্যাটে ম্যাও না, সেটে ক্যাটে মানে ম্যাও না, সেটে সেটে ক্যাট,
ইঁদুর, ইঁদুর, সিতে গরু,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ছেলেকে এত ডিস্টার্ব করো কেন? নাও আবার পড়াও।
এই সেটে ম্যাও।
হ্যাঁ, সিতে ম্যাও, তারপরে
শিয়াল,
শিয়াল তো দেখ, আমার বইটা দেখ কই কোথায়?
আচ্ছা ঠিক আছে, তুমি এখানে আচ্ছা আচ্ছা ভুল হয়ে গেছে, তুমি আরেকটা
এটা বিড়াল, বিড়াল, বিড়াল,
না, তুমি বলতে পারো নাকি?
শেখাও। হ্যাঁ আরেকটা শেখাও।
বিড়াল।
হ্যাঁ হ্যাঁ, এটা কি?
এটা তুমি বলো না, এটা কি?
বাবাকে শেখাও, আমি বলবো না।
এটা ডিতে
এটা তো পুতুল তো।
ডল,
তো হ্যাঁ হ্যাঁ, ইতে ইতে এগুলো পাখি।
ইতে ঈগল পাখি।
আর ই এফ বলো না।
এফ
E F F F J fish হয়।
fish.
সাটা হলো
ফিশে হলো এটা ইঁদুর,
ফিশ মানে মাছ।
ইঁদুর।
দাঁড়াও, এই চারটা এটা পড়েছে, এটা তো জেব্রা।
এটা হাতি, হাতি।
হ্যাঁ না, এটা তো ই
এটা বাঘ,
এটা এটা তো বক, এটা তো খামড়ি দেয়।
এটা গরু, এটা বাঘ,
এটা তো বাঘ তো আমার, এটা তো গরু তো।
এটা গরু।
হুম, বাবা কিচ্ছু পারে না গো।
এই যে এই ওতে বেল বসেছে
আচ্ছা,
হুম, হাই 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 হাই, বাবা কিচ্ছু পারে না। কি আয় হাই, কিছু পারে না বাবা, ইন্নির সাথেও পারে না।
সারা। এ
হুম,
এ
এটা বাঘ,
আবার পড়াচ্ছ?
এটা তো ব্যাগ না। ওরে আমি বলছি না এটা বাঘ না, এটা তো জিব্রা। এটা কি?
এটা হরিণ।
এটা এই এই এটা এটা বলো, এটা এ
না, হয়ে গেছে। আচ্ছা, আর না,
মারো। কিসের জন্য পড়াশোনা করে না?
আমি আজ পড়বো না,
কিসের জন্য পড়াশোনা করে না? কিসের জন্য পড়াশোনা করে না?
আজ পড়বো না,
বলো দুষ্ট ছেলে,
দুষ্টু ছেলে।
সময় নষ্ট।
পড়াশোনা করে না।
আচ্ছা,
হ্যাঁ, ওরে বাবা।
এ
হ্যাঁ, আজকে উঠতেই দিবা না।
A
B C C
হ্যাঁ, হুম, শোনো
C
D.
শোনো ইন্নি, বলো তো তোমার মা কি তোমাকে পড়াশোনা করিয়েছে?
হ্যাঁ না
শিখায়নি? জিজ্ঞেস করো, শিখাইছে নাকি না?
কি করছো?
হ্যাঁ, আই রে, বলো অশিক্ষিতর মতো। হ্যাঁ, পড়াশোনা।
আচ্ছা তুমি চুপ করো।
আচ্ছা, আমি চুপ করব।
এটা কি?
এটা বি
এটা তো এটা তো বি তো, এটা সি।
আহারে, হ্যাঁ, বি কে সি বলছে, তারপর?
হ্যাঁ এটা বলো না।
আচ্ছা, আমি বলছি নি।
বলো বি।
ও
এটা তো ও তো এটা D, এটা ডি,
C D D
ই।
P,
এটা তো পি না, এটা বি, এটা তো এটা তো ই।
এটা ই।
দেখতেই পাচ্ছেন বাবা মেয়ের পড়াশোনা কিন্তু একেবারে কঠিন অবস্থায় চলে গিয়েছে। ততক্ষণে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পারলে একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।